আমার বনু দেখাও, বনু রান্না করতেছে। আহারে কষ্ট কষ্ট। আবার ক ক কি কইছস ক?
না।
পেঁয়াজ পুরাটা দিতাম না, এটা কইছস না? হ্যাঁ, কারণ না এটা
তো তুই ঝামেলা করতাছস, আমি আনতারি না, তুই আয় আর ঝামেলা শুরু করছস।
আমি কি ঝামেলা করলাম? ওই সে ধরো, ডাক্কা দাও। আরে রে রে, তুমি কি করো? আহারে কষ্ট কষ্ট। সবাই কইব আমার বোনের দেবী রান্দাই কি কষ্ট। আহ, জীবনে এটা আমি করি নাই। আহা, আরে ভালো মতো দে। আরে রে রে, এই নাও তোমার তেল। দাও। আয় হায়, তেল কি গরম হয়েছে রে। দেখ তেলের মধ্যে কি বাজবি তুই, এত তেল দিছস? হইছে। লবণ একটু বেশি দে, টকের মধ্যে লবণ দেওয়া লাগে বেশি করে। দে মরিচ দে, হলুদ ওই যে হলুদ আর দিস না। এমনে লারে মানছে।
খড়ি ভালো না জানোস না, বিরক্ত লাগতেছে আমার এই খড়ি লাগে না, আমি কোন সময় লাইন যাইতাম না। দাও দেখো ছাড়লাম।
সারবি কি দপ মারে ছেড়ে দিবি? আস্তে আস্তে ছাড়।
তোমার মতো কে রান্তার মো বয়স হইছে আমার রান্দার।
এখন শিয়ন লাগতো না, এখন তুই কি পড়স?
টেনে পড়ে দেখি।
টেনে পড়স। তাহলে এখন কি রান্দার বয়স হইছে না?
আচ্ছা আচ্ছা।
জাল দে বেশি করে। তো খড়ি আনা লইছিস না?
নাই তো।
ঘর থেকে না মা খড়ি আনতে কইছিল?
এই যে আনছি।
লাটতাছে তো, লাটতেই আছে, লাটতেই আছে, লাটতেই আছে। ওলা একটু ডাইকে দেওয়ান লাগবো। আরে মাছটি দিয়া লও, মাছটি একটু কষুক। হইছে, এলা ডাইকে দাও।
আমরা গ্রামের
দাঁড়া, দাঁড়া।
Bonu, Bonu, I love you.
I hate you. I hate you.
C, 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 C.
আর ধরো। পানি দে, হ্যাঁ?
দে, পানি দে।
দেখো।
মাঝে মাঝে যাইতেছি।
ওকে।
আরে দে, কি করবি? মানে ঝোল রাখতি না?
না।
তাহলে তো বেশি হয়ে গেছে।
ওকে।
একটি সাত।
এখন আর ডাইকে দাও না, ঝোল তো হুশাইবি।
থ্রি।
হইছে।
ঢাকার দরকার।
পয়সা তো লালন লাগতো না। যে রাধে সে চুলো বাঁধে। এখন এই যে আমগো তরকারি হয়ে গেছে, এই আমরা ঘরে লয়ে যাবো গা।
আমার পেটটা ব্যথা করতেছে রে। উঠাও, উঠাও, তাড়াতাড়ি উঠাও।
ওকে, ওকে।
নিয়ে যাও।
এক হাতে দিতাছস কে?